কাছ থেকে, পাবলিকের কাছ থেকে, কৃষক শ্রমিকের কাছ থেকে ভিতরে ভিতরে জিজ্ঞাসা করে, এই Motin সাহেবের চিনেন? Motin সাহেবকে একটাই বলছে, ওনার মতো ভালো মানুষ হয় না, ওনার মতো ভালো মানুষ হয় না। এটা আমার জীবনের বড় সার্থকতা। এই সব সব তথ্য এবং মেসেজের প্রেক্ষাপটে, জনগণের জনপ্রিয়তার প্রেক্ষাপটেই ম্যাডাম আগেও আমাকে নমিনেশন দিয়েছিল, নিজেও গর্ববোধ করে মতিনকে নিয়ে, Motin বললেই আমার নাম চিনে, আর তারেক সাহেবও আমাকে চেনে, দলও আমাকে চেনে। এত কিছুর পরও কত মনোনয়ন প্রত্যাশী অনেক, তারপরেও এই বয়সেও আমাকে যে মনোনয়ন দিয়েছে, সেজন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়াকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। এখন আপনাদের কাছে অনুরোধ, আমি যদি আপনাদের কাছের লোক হই, আপনারা সত্যি যদি আমার ভালোবাসেন, আমার এমপি হওয়াটা বড় কথা না। এই যে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া, আপনারা আমাকে এত ভালোবাসেন, এত জনপ্রিয়তা বলছেন ভালো ভালো, ভোট যদি পাস না করি তাহলে ম্যাডাম খালেদা জিয়া কষ্ট পাবে না? কষ্ট পাবে না? তারেক জিয়া কষ্ট পাবে না? তাই আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে আপনারা যে কথাটা বলছেন, আমাদের এই অঞ্চল থেকে এই স্বাধীন হওয়ার পরে বা আগেও বোধহয় কোনো সুযোগ হয় নাই পার্লামেন্টে বসার বা এমপি হওয়ার, জানেন তো আপনারা। এই অসহায় বলেন, নিরীহ বলেন, সুযোগটা আমার আসছে আপনাদের কারণে। তো আপনাদেরকে একটা ঠিক করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, দল মত নির্বিশেষে ভুল বুঝাবুঝি থাকতেই হবে। আমরা কি সত্যি Motin ভাইকে চাই? আমরা কি সত্যি Motin ভাইয়ের জনপ্রিয়তা আছে? তাই যদি হয়, শুধু মুখে বললে হবে না, এটা চ্যালেঞ্জিং জব, চ্যালেঞ্জিং। ইনশাল্লাহ আমাদের Motin ভাইকে জিতিয়ে আনতেই হবে, তাই নয় কি? তাই আপনাদেরকে আকুল আবেদন করব, এই 17 বছরে অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন, অত কিছু করেছেন। আসুন আমরা 2টা মাস 3টা মাস এই রেস্টুরেন্টে বা কোনো জায়গায় গল্প গুজব বেশি বেশি না করে আমরা গ্রামে গঞ্জে ঘুরে সাধারণ পাবলিকের সঙ্গে একটু কথা বলি, আর ধানের শীষ Motin ভাইয়ের ব্যাপারে একটু কথা বলি, সেটা কি ভালো হবে না? এবং Motin ভাইকে কেন ভোট দিবেন সেটাও আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে। আরেকটা জিনিস আপনাদের মনে হতে হবে যে ভোটারদের শতকরা 45% মহিলা, মহিলা ভোটারও অনেক। তাহলে আপনাদের ভোটকে আমার জিতাইতে হইলে মহিলা ভোটার লাগবে না? তাহলে আপনাদেরকে প্রত্যেকেই যার যার আত্মীয় স্বজন, বোন, ভাই, স্ত্রী যারা আছে সবাইকেই বুঝাতে হবে, দেখো এই কারণে Motin ভাইয়ের আমাদের প্রয়োজন, ভোট কিন্তু আমাদের ধানের শীষে দিতে হবে। এটা কি করণীয় না?
সুতরাং আমার আরো বলার অনেক কিছু আছে। আমি চর এলাকাটা একটু বঞ্চিত বলেন, সুযোগ সুবিধার অনেক কিছুই হয়তো তারা এখনো পায়নি। আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি, যদি আল্লাহ তাআলা আমাকে কোনো সুযোগ দেয় বা আপনাদের দোয়ায় আপনারা যদি আমাকে এমপি মনোনয়ন করেন, আমি এই